ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র সাইমন, সাইমনকে প্রশিক্ষণ দেওয়া হবে খয়েরবাড়ি রোডের সংকীর্ণ ও সরু রাস্তাতে।
হ্যাঁ, এই যে ভ্যানটাকে তুমি ওভারটেক করবে, হর্ন দাও। হ্যাঁ, ভ্যানটা সাইড করছে, আস্তে ধীরে যাও। হ্যাঁ, সুন্দর হয়েছে। তাহলে কোনো ভ্যানকে ওভারটেক করার পর সঙ্গে সঙ্গে কি বাম পাশে চাপানো যাবে?
জি না।
হ্যাঁ, চাপানো যাবে না। যদি তুমি চাপ দাও তাহলে কি ভ্যানটা কি বাম পাশে নামা যায়? দেখো একটা ট্রাক্টর আসতেছে, গাড়ি গতি কম, আস্তে ধীরে যাও। হ্যাঁ, আস্তে ধীরে যাও, আস্তে ধীরে যাও, সুন্দর হচ্ছে, যাও যাও। হ্যাঁ, এই যে বাম পাশে একটা চাকা নামাই দিয়েছো ঘাসের মধ্যে রোড থেকে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। এই যে ট্রাক্টরলিকে যাওয়ার সুযোগ করে দিছো, নিজেও তুমি সতর্কভাবে সামনের দিকে গাড়ি নিয়ে গেছো, এটাও খুব ভালো হয়েছে, বুঝতে পারছো? বাম পাশে ভ্যান কি দাঁড় করানো আছে এবং সামনে লেখা আছে সম্পর্ক প্লেটে আঁকা বাঁকা রাস্তা। তাহলে অবশ্যই, এবং গ্রামের মধ্যে আঁকা বাঁকা রাস্তা, দেখো গ্রামের মধ্যে গৃহপালিত পশু কি বাম পাশে আছে, এবং দেখো লোকজন বসে আছে, হর্ন দাও, আস্তে ধীরে যাও। হ্যাঁ, বাচ্চা বাচ্চারা আছে, হর্ন দাও, আস্তে ধীরে যাও। সামনে একটা বাম পাশে কি ব্রেক করানো আছে, দেখে শুনে যাও, সুন্দর হচ্ছে, যাও। খুব কি এটা কি একবার আচমকা বাঘ, এই যে গ্রামের মধ্যে খয়েরবাড়ি রোডে। হ্যাঁ, যাও, ধীরে সাস্তে যাও। হ্যাঁ, সুন্দর হচ্ছে, যাও। এটা ভালো পারতেছো, এগুলো মনে রাখবা, এই রোডে যা শিখতেছো সেই বিষয়গুলো মনে রাখবা। যাও, আস্তে ধীরে যাও। হুম, হর্ন দাও। হুম, সাইকেল বা ভ্যান কোনো গাড়িকে সংকীর্ণ রাস্তাতে বা সরু রাস্তাতে চাপ দিবে না, লাগাই দিতে যাবে না, ভয় দেখানো যাবে না, বুঝতে পারছো? তাহলে এগুলো তোমাকে কি বুঝতে হবে। খালি আমি আমি খালি বলে গেলাম আর তুমি মনে রাখলে না, এরকম গাড়ি চালানো শিখে যাবে না। আবার একটা ট্র্যাক্টরলি আসতেছে, হ্যাঁ, একটা জায়গা নামায় নাও, আস্তে ধীরে যাও। হ্যাঁ, ধীরে সাস্তে যাও, যাও।
ভিউয়ার্স, আজ এই পর্যন্ত।